দেখছেন বুদ্ধিটা, যুক্তিটা দেখলেন কেমন? যখন বিবিতে যুক্তি দিল এই কথা বলে, তখন আল্লাহ পাকের নবী এক মিনিট দেরি না করে একটা লোককে বলছে, ওকে ডেকে আনো তো, ডেকে আনো। এখান থেকে আবু সুফিয়ান বৈমুখ হয়ে আব্দুর রহমান সাহেবের বাড়ি পর্যন্ত যায়নি। এখান থেকে আরেকটা লোক বলছে, ওই ও ভাই শুনো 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 শুনো, এদিকে এগিয়ে এসো, এদিকে এগিয়ে এসো। আবু সুফিয়ান ফিরে আসলেন, রাসূল করিম খিমার ভেতর থেকে বের হলেন। আল্লাহ পাকের নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবু সুফিয়ান ওই ময়দানে ইসলাম কবুল করে নিলেন। ভাইজানেরা, কি বলতে চাইছিলাম, যদি স্ত্রী হয় এমন যে আপনাকে আপনার ধর্মের কাজে সহযোগিতা করবে আর আপনার দুনিয়ার বিষয়ে আপনাকে সহযোগিতা করবে, এমন একটা দিনদার বিবি যদি পাওয়া যায়, তো রাসূলুল্লাহ বলছেন তুমি হলে একজন ধনী মানুষ। হ্যাঁ, আমি আর একটা উদাহরণ আপনাকে দেই, আর দেওয়ার পরে আপনাকে এজাজত দিয়ে দিব যে আপনি বাড়ি চলে যান। 12টা লোকের নামে ওয়ারেন্ট বের করেছিলেন আল্লাহ পাকের রাসূল। 12টা লোকের নামে কাবার দেওয়ালে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, এই 12টা লোককে যেখানে পাও মার্ডার করে দাও, এদের রক্তের কোনো মূল্য নেই, এদের রক্তের কোনো দাম নেই, এদেরকে তোমাদেরকে কোনো মার্ডার করলে খেসারত দিতে হবে না। 12টা লোকের নামের তালিকাতে একটা লোকের নাম ছিল ইকরামা, আবু জাহালের বেটা ইকরামা, একটা জোয়ান ছেলে, আবু জাহালের বেটা ইকরামা। যখন দেখলো যে আমার নামে ওয়ারেন্ট জারি হয়ে গেছে, যেখানে পাবে আমাকে কপিয়ে শেষ করে দিবে, মার্ডার করে দিবে, জান বাঁচাবার তাগিদে বেচারি মক্কা ছেড়ে রাতারাত পালিয়ে চলে গেল ইয়ামান দেশে। জীবনটা বড় পেয়ারা সবাইকে তো। যখন পালিয়ে গেল ইয়ামানে, তখন তার স্ত্রী, ওর নাম হলো উম্মে হাকিম, এই মহিলা নবীজির কাছে এসে বলছেন, আল্লাহ রাসূল, আপনার ওয়ারেন্ট দেখে আমার স্বামী পালিয়ে গেছে কোথায়, এবার আমার স্বামী যদি আমার কাছে না থাকে তো আমি একটা যুবতী মেয়ে ছেলে, আমার দিন কেমন করে কাটবে আর আমার রাত কেমন করে কাটবে, কেমন কাজটা হলো? তো আমি আমার স্বামীকে খুঁজে নিয়ে আসব মক্কাতে, তো আপনি আমার স্বামীকে মারবেন না, এ কথা বলে আপনি আমাকে নিশ্চয়তা দেন, নিরাপত্তা দেন যে মারব না। তখন রসুলুল্লাহ বলছেন, আরে বাবা, ও তো বেদিন কাফের, আর তুমি হলে মুসলমান, আর তুমি একটা বেদিনের জন্য বলছে নিরাপত্তা দেন যে ওকে মারা যাবে না। তো বলছে আপনি না দেবেন তো আমি বিনা পুরুষে কেমন করে থাকবো আমার সংসারে, আমাকেও তো দেখতে হবে। রসুলুল্লাহ তখন উম্মে হাকিমকে বলছেন যে ঠিক আছে, তোমার দিকে দেখে আমি অনুমতি দিলাম, যাও তোমার স্বামীকে খুঁজে নিয়ে এসো আমার সামনে, আমি ওকে মারবো না।
এবার একটা মহিলা চলে গেল বাড়ি থেকে বেরিয়ে গোলামকে সাথে করে। 8 দিনের রাস্তা গোলামকে নিয়ে চলতে চলতে ইয়ামান দেশের চৌরাহে চৌরাহে গিয়ে আওয়াজ করে আর বলে, ও লোকেরা, এ চৌরাহার লোকেরা, তোমরা এ দেশে ইকরেমা বলে একটা লোককে দেখেছো, মক্কা থেকে এসেছে? লোকেরা বলে, না রে বাবা, এখানে দেখিনি। চলে যায় এখান থেকে বাটনার ত্রিমোহনীতে, যে ওখানে আওয়াজ করে, লোকেরা, ইকরামা বলে একটা লোক মক্কা থেকে এখানে এসেছে, আপনারা কেউ দেখেছেন? হঠাৎ এক জায়গা থেকে খবর এলো, হ্যাঁ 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 দেখেছি দেখেছি। কোথায় দেখেছেন আপনারা? বলছে কালকে সকালবেলায় মালুপাড়া মোড়ে বসেছিল লোকটা, ওর বাড়ি মক্কা, ওর নাম ইকরেমা। তাড়াতাড়ি করে এইখানে আসলো। আসার পরে জিজ্ঞাসা করে বলছে, আপনারা এখানে ইকরামাকে কেউ দেখেছেন? বলছে হ্যাঁ দেখেছি তো, ওই তো অমুকের গলিতে বসে আছে, যাও ওখানে দেখতে পাওয়া যাবে। বেচারি এক পা এক পা হাঁটতে হাঁটতে যেয়ে যদি দেখছে তো ঠিক ওর নিজের স্বামী ইকরামা ওইখানে বসে আছে। ওর কাছে গেল, যাওয়ার পরে তখন বলছে, তুমি পালিয়ে কেন আসলা? বলছে, বিবি জীবনে বেঁচে আছি বলেই চেহারাটা দেখতে পেলে, যদি ওখানে থাকতাম তো আমাকে মার্ডার করে দিত, আমি মরে যেতাম, তুমি আমাকে দেখতেও পেতে না, আমি দুনিয়াতে বেঁচেও থাকতাম না। জান বড় পেয়ারা, নিজের জীবনটাকে বাঁচাবার জন্য পালিয়ে চলে এসেছি। বিবি বলছে, আমার সাথে তোমাকে মদিনা যেতে হবে। তখন বলছে, না না না, এ কাজ করিস না রে, ওখানে গেলেই আমাকে কচু কাটা করে দিবে, আমাকে নিয়ে যাস না। তখন স্ত্রী কি বলছে দেখেন, আর ভাষাটা দেখেন কি বলছে, যে তোকা মিন আবাররিন্নাসে, যে তোকা মিন আজকান্নাসে, আমি তোমার কাছে এসেছি দুনিয়ার সবচাইতে অধিক নেককার লোকের পক্ষ থেকে। তোমার কাছে আমি এসেছি সারা পৃথিবীর সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন মনের মানুষটার কাছ থেকে। তিনি হলেন রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদ। তার কাছে আমি আরজি রেখেছিলাম, তিনি আমার আরজিকে কবুল করেছেন। তোমাকে মারবে না, তোমাকে নিরাপত্তা দেওয়া হবে, এই কথাটা রাসূলুল্লাহ আমার সামনে স্বীকার করেছেন। অতএব তুমি নির্ভীক হয়ে আমার সাথে চলো, তোমাকে আমি মদিনা নিয়ে যাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তুমি মুখামুখি হয়ে কথা বলবে, আর কথা বলার পরে তুমি তোমার নিজের বিগত দিনের কর্মকাণ্ডগুলোকে স্বীকার করে বলবে, রাসূল এগুলো ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। রাসূলুল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দেবেন এবং তুমি ইসলামের ছায়াতলে চলে আসবে, তাহলে তোমার আর আমার জীবনটা সুখের হয়ে যাবে, তুমি চিন্তা করিও না।
বলছে, আমি পৃথিবীর সবচাইতে নেক মানুষের কাছ থেকে এসেছি, এর মতো নেক মানুষ আল্লাহর দুনিয়াতে কেউ নেই। তিনি আমাকে কথা দিয়েছেন যে তোমাকে মারা হবে না। একবার সাত পাঁচ ভাবে আর একবার স্ত্রীর দিকে দেখে, আর দেখে শেষ পর্যন্ত বললে যে ঠিক আছে চলো, রওনা দিল। আর রাস্তাতে 3 মঞ্জিল চলার পর রাত লাগলো। রাত লাগলো তো এক গাছের তলায় বিছানা লাগালো। কে তো স্ত্রী। আজ 2 মাস থেকে দেখা নেই স্বামী স্ত্রীতে, আর 2 মাস থেকে স্বামী স্ত্রীতে এক জায়গাতে বসে গল্প করা নাই। আজ রাতের বেলা যদি বিছানা লাগলো গাছের তলায়, তো পাশাপাশি এক হাত দূরাদূরি দুটা বিছানা, এটা স্ত্রীর আর এটা স্বামীর, আলাদা আলাদা দুটো বিছানা। স্বামী ইকরামা দুটা বিছানা দেখে নিজের বিবিকে বলছে, বিবি বিছানা দুটা কেন? তুমি আর আমি স্বামী স্ত্রী, যুগ কাটিয়ে দিলাম আমরা এক বিছানায় আর এক বালিশে, আর আজকে দুটা বিছানা কেন করেছো তুমি? খেয়াল করেন কথার দিকে। ইকরামার স্ত্রী উম্মে হাকিম কি বলছেন, দেখো তুমি হলে কাফের আর আমি হলাম মুসলমান, আমার দিন আলাদা তোমার দিন আলাদা, তুমি এবং আমি স্বামী স্ত্রী এটা ঠিক আছে, কিন্তু আমি ঈমান কবুল করেছি, যার কারণে একজন মুসলমান বেটি ছেলে একজন কাফের পুরুষের কাছে থাকতে পারবে না, একজন কাফের পুরুষের কাছে ঘুমাতে পাবে না। তার সঙ্গে কথা বলছি সেটা আলাদা কথা, এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, তোমাকে যদি মুসলমান করতে পারি তাহলে তুমি আমার জন্য হালাল হবে আর আমি তোমার জন্য হালাল হব। এই জন্য তোমাকে আমি বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছি, তোমার সাথে এক বিছানায় এক রাত কাটানো চলবে না, জায়েজ নয়। ইকরামা বলছে, আল্লাহ এমনই ধর্মের ধর্ম, এমনই দিনের দিন, এমনই শরিয়াত যে কালকের আমরা স্ত্রী, এত সুখের দম্পতি স্বামী স্ত্রী, আমরা মধুর মিলনে ব্যস্ত হয়েছি এক বিছানায় থেকে, আর আজকে আমি স্বামী ও স্ত্রী, ওর দিন আলাদা আর আমার দিন আলাদা, এই জন্য দুজনের ভেতরে এতটা তফাৎ যে সে আমার সঙ্গে কথা বলতে পাবে কিন্তু আমার পাশে সে বিছানায় ঘুমাতে পাবে না। আমার সেবা সে করবে বটে, কিন্তু সে আমার গায়ে গা লাগাবে না, আমি তার গায়ে গা লাগাতে যাব না। এটা হলো ইসলামের বিধান। এত চমৎকার। দিল গলতে লাগলো, গলতে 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 8 দিনের মাথায় যখন মদিনায় এসে পৌঁছিল, তখন রসুলুল্লাহর কাছে যাওয়ার আগেই স্ত্রীকে বলছে, দেখো রসুলের রাগ আমার উপরে অনেক আছে, রাগ যখন মিটে যাবে তখন তুমি আমার জন্য একটু সুপারিশ করে দিও, আল্লাহ রসুল যেন আমার উপরে রহম করেন এবং আমার জন্য যেন একটু দোয়া করে দেন যে বিগত দিনে আমি যা ভুল করেছি আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। ঠিক আছে, আমি তাই করে দেব তোমার জন্য, চলো।
মদিনা যখন পৌঁছে গেলেন তখন রসুলুল্লাহ ইকরামাকে দেখে খাড়ো হয়ে গেলেন খুশির জ্বালাতে, আর দিয়ে এক পা দুপা করে আগাতে আগাতে 15 হাত দূর থেকে ইকরামা বিন আবু জাহালকে সাথে করে নিয়ে এলেন। নিয়ে আসার পরে ইকরামা দেখছে আল্লাহ রসুল তো আমার উপরে রাগলেন না, আমাকে তো আসামি বলে আর মানলেন না। রসুলুল্লাহ যখন এত মিঠা জবান, তখন আমার আর দেরি করা উচিত হবে না। রসুল খালি জিজ্ঞেস করলেন একটি কথা, মা রায়কা, তোমার কি খেয়াল, তুমি কি করতে চাও? আর যেমনি এই কথাটা বলা, স্ত্রী খালি ইশারা দিল, আর যেমনি ইশারা দেওয়া সাথে সাথে ইকরামার মতো কাফের বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইসলাম কবুল করা হয়ে গেল। আর যেমনি ইসলাম কবুল করা হলো, ইকরামা নিজের নবীজিকে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আপনি আমার সামনে এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দোয়া করে দেন, বিগত দিনে আপনাকে বড্ড কষ্ট দিয়েছি, আমি অনেক পাপ করেছি, গুনাহ করেছি, আল্লাহ যেন আমার পাপগুলোকে মোচন করে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইকরামা বিন আবি জাহালের জন্য দোয়া করে দিলেন, যাতে তার কোনো গুনাহ খাতা না থেকে যায়। ভাইরা, কি বলছিলাম যে স্ত্রী যদি নেক হয়, যে লোকটা আপনার দিনের বিষয়ে আর আপনার ধর্মের বিষয়ে আর দুনিয়ার বিষয়ে আপনাকে সহযোগিতা করবে, সে স্ত্রী হলো ধনী, সে পুরুষটা হলো ধনী। তবে দুঃখের কথা, আজকালকার স্ত্রী যতটি আছে শতকরা 80টাই মেয়ে ছেলে। এরা এমন ফরমাবারদার নারী নয় যে ফরমাবারদারের কথা হাদিসে বলা হয়েছে, বরং এখনকার 80টা পুরুষ লোক নিজের স্ত্রীকে নিয়ে খালি শিকায়ত শিকায়ত শিকায়ত, আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার স্ত্রী আমার মন মতো চলে না, আমার স্ত্রীকে পর্দা করাতে পারি না, আমার স্ত্রীকে আমি আমার কথা মতো ঘর সংসারের কাজ করাতে পারি না, শুধু শিকায়ত আর শিকায়ত। তবে একটা কথা বলে দিই, আর দেওয়ার পরে মজলিসের বক্তৃতা শেষ করে দিই। তা কি দেখো ভালো করে মা বোনেরা, শেষের বেলা একটা কথা বলছি, বাড়ি যাবে এক্ষুনি তোমরা। রাসূলুল্লাহ একটা দোয়া করতে বলেছেন বেটা ছেলেদেরকে। কাকে? বেটা ছেলেদেরকে, বেটি ছেলেদেরকে দোয়া করতে বলেননি। এই দোয়াটা কাদের জন্য? তো যারা পুরুষ লোক তাদের জন্য। দোয়াটা কি বলতে হবে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জারি সুয়ে ওয়া যাওজাতিন ইউশাইয়িবুনি ক্বাবলাল মাশিবে ওয়া ওয়ালাদিন ইয়াকুনু লি এর মানে কি? আল্লাহ আমি মন্দ পড়োশি থেকে তোমার কাছে পানা চাইছি, আল্লাহ আমার পড়োশি যেন মন্দ না হয়। এক। দুই নম্বর, হে রব্বে করিম, তুমি আমাকে এমন স্ত্রী দান করিও না যে স্ত্রীটা আমার চুল পাকার আগে আমার চুল পাকিয়ে দেয়, যেই স্ত্রীটা আমার দাড়ি পাকার আগে আমার দাড়ি পাকিয়ে দেয়। এর মানেটা কি? স্ত্রী যদি বেশি বেশি করে জ্বালাতন করে, বেশি বেশি করে যদি তারকে কষ্ট দেয়, তাহলে চিন্তা বেড়ে যাবে স্বামীর। আর স্বামীর যদি চিন্তা বেড়ে যায় তাহলে অকালে চুল পেকে যাবে, দাড়ি পেকে যাবে, মোচ পেকে যাবে। কার কারণে পাকলো? তো স্ত্রীর কারণে পাকলো। স্ত্রী কেন? তো সে জ্বালা পোড়া করে বেশি। এই জন্য নবীজি বলছেন, এমন স্ত্রী থেকে আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আশ্রয় চাও, যে স্ত্রীটা তোমার চুল পাকার বয়স হয়নি তবুও তোমার চুল পাকিয়ে দেয়, এমন নারী হয় না। আলোচনা অনেক হলো, আলোচনা অনেক হয়ে গেল। এইবার আলোচনার শেষখানে যারা যারা এখন পর্যন্ত পুরুষ মহল থেকে বসে আছেন তাদেরকে বলছি, আর মা খালারাকে বলছি, আমার হাতে যদি দু চার পয়সা, এখন ঘড়িতে বাজছে 11:30, তো আমার